সকালের সময় ছিল। বাজারের রাস্তার ধারে মালতী রায় প্রতিদিনের মতো ঝুড়ি নিয়ে মাছ বিক্রি করছিলেন। তার দুই মেয়ে শিখা এবং রিয়া দূরে সীমান্তে দেশের সেবায় নিযুক্ত ছিল। দুই বোনই ছিলেন army অফিসার। তাদের একটুও ধারণা ছিল না যে তাদের মা কী পরিস্থিতিতে জীবনযাপন করছেন। আর আজ তাদের মায়ের সঙ্গে এমন কিছু ঘটতে চলেছে যা তাদের আত্মাকে কাঁপিয়ে দেবে। মালতী রায় চুপচাপ মাছ বিক্রি করছিলেন। তখনই একজন inspector, যার নাম অজয় দাস, মোটরসাইকেলে এসে হাজির হলেন। তিনি বাইকটি রাস্তার ধারে থামিয়ে রাগত স্বরে বললেন, তোমার এত সাহস কি করে হলো রাস্তার ধারে মাছ বিক্রি করার? তোমার জন্য এখানে জ্যাম হতে পারে, তাড়াতাড়ি এখান থেকে সরে যাও। এটুকু বলেই তিনি হঠাৎ ঝুড়িতে জোরে লাথি মারলেন। মাছগুলো মাটিতে ছড়িয়ে পড়ল, চারদিকে মাছের গন্ধ ছড়িয়ে গেল এবং লোকজন থমকে দাঁড়িয়ে তামাশা দেখতে লাগল। inspector আরও রেগে গিয়ে চিৎকার করে বললেন, এটা কি তোমার বাবার রাস্তা, যেখানে খুশি বসে মাছ বিক্রি করতে শুরু করেছ? বিক্রি করতে হলে নিজের জায়গা গিয়ে বিক্রি করো। মালতী রায় চুপচাপ তার কথাগুলো শুনতে লাগলেন, অপমান সহ্য করতে লাগলেন। তার চোখে জল এসে গিয়েছিল, কিন্তু তিনি কিছু না বলে মাটিতে পড়ে থাকা মাছগুলো তুলতে শুরু করলেন। ভিড়ে দাঁড়ানো লোকজন শুধু তামাশা দেখছিল, কেউ প্রতিবাদ করল না, কেউ সাহায্য করল না। ভিড়ের মধ্যে একটি ছেলে ছিল যে সোশ্যাল মিডিয়ায় বেশ বিখ্যাত ছিল। সে মোবাইল বের করে পুরো ঘটনাটি রেকর্ড করতে শুরু করল। inspector অবিরাম তাকে ধমক দিচ্ছিলেন, অপমান করছিলেন, আর লোকজন শুধু হাসতে হাসতে দেখছিল। মালতী রায় মনে মনে ভাবছিলেন, যদি আমার দুই মেয়ের কাছে এসব কথা পৌঁছে যায় তাহলে জানি না কি হবে। কাশ তারা যেন কখনো এসব না জানতে পারে, নইলে তুমুল ঝড় উঠবে। চোখে জল নিয়ে মাছগুলো ঝুড়িতে ফিরিয়ে তিনি ধীরে ধীরে বাড়ির দিকে রওনা দিলেন। ইতিমধ্যে যে ছেলেটি ভিডিও করেছিল সে বাড়ি ফিরে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিল। ক্যাপশনে লিখল, এই বৃদ্ধার কোনো দোষ ছিল না, কিন্তু inspector তার মাছ ফেলে দিয়েছে এবং রাস্তায় বেইজ্জত করেছে। এটা কি ঠিক? ভিডিওটি দ্রুত ভাইরাল হয়ে গেল। লোকজন মাছ বিক্রি করা মালতী রায়ের জন্য দুঃখ প্রকাশ করতে লাগল,
শেয়ার করতে লাগল, মন্তব্য করতে লাগল। প্রত্যেকেই এই ঘটনাকে ভুল বলছিল। কিছুক্ষণ পরে ভিডিওটি রিয়ার মোবাইলে পৌঁছে গেল। ভিডিও দেখেই তার রক্ত গরম হয়ে গেল। সে ভাবতেও পারেনি যে তার মায়ের সঙ্গে এমন ব্যবহার করা হয়েছে, লোকজনের সামনে অপমানিত করা হয়েছে, এমনকি চড় মারা হয়েছে। রিয়া তৎক্ষণাৎ ভিডিওটি তার বড় বোন শিখার কাছে পাঠিয়ে দিল। শিখা ভিডিও দেখে রাগে লাল হয়ে গেল, চোখে জল এসে গেল। মনে মনে ভাবল, কাশ বাবা থাকলে আমাদের এই দিন দেখতে হতো না। আমরা এত পরিশ্রম করে এই মর্যাদা অর্জন করেছি, তবুও মাকে সুখ দিতে পারিনি। কিন্তু আমি ওই ইন্সপেক্টরকে ছাড়ব না, প্রতিশোধ নিয়েই ছাড়ব। ভিডিও দেখার পর শিখা তৎক্ষণাৎ রিয়াকে ফোন করল। তার কণ্ঠে রাগ স্পষ্ট ফুটে উঠছিল। রিয়া, তুমি এখানেই থাকো, আমি বাড়ি যাচ্ছি এবং ওই ইন্সপেক্টরের কাছ থেকে প্রতিশোধ নিয়েই ছাড়ব।
রিয়া তৎক্ষণাৎ বলল, না দিদি, আমিও তোমার সঙ্গে যাব। মায়ের সঙ্গে যা হয়েছে তা আমি সহ্য করতে পারবো না, তাকে তার ওকাত দেখাতেই হবে। শিখা বোঝালো, তোমার এখানেই থাকা উচিত, আমি মাকে নিয়ে ফিরে আসব, আর আমরা এখানে কাছাকাছি কোথাও তাকে রাখব। কিছুক্ষণ তর্ক চলল, কিন্তু অবশেষে রিয়া রাজি হল। ঠিক আছে দিদি, তুমি যাও, কিন্তু মাকে সঙ্গে নিয়ে ফিরে এসো। শিখা ফোন রেখে দিল। ইউনিফর্ম খুলে হলুদ রঙের সালোয়ার স্যুট পরে নিল। এখন সে একজন সাধারণ গ্রামের মেয়ের মতো দেখাচ্ছিল। বাসে চড়ে কয়েক ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে গেল।
বাড়ি পৌঁছেই সে দরজায় টোকা দিল। মালতী রায় তখন রান্নাঘরে সবজি কাটছিলেন। দরজার আওয়াজ শুনে তিনি ডাকলেন, কে? আমি মা, শিখা, তোমার সঙ্গে দেখা করতে এসেছি। আওয়াজ শুনেই মালতী রায়ের হাত থেমে গেল, চোখে জল এসে গেল। তার মনে ভয়ও ছিল যে শিখার কাছে কি এই ঘটনার কথা পৌঁছে গেছে। তিনি জানতেন তার মেয়েরা কতটা সৎ এবং জেদি, নিজের মায়ের জন্য যে কোনো কিছু করে ফেলতে পারে। তিনি তাড়াতাড়ি দরজা খুললেন। সামনে দাঁড়িয়ে থাকা মেয়েকে দেখেই মা মেয়ে জড়িয়ে ধরলেন, যেন বছরের পর বছরের দূরত্ব এক মুহূর্তে মুছে গেল। মালতী রায় জিজ্ঞাসা করলেন, বেটি, রিয়া কোথায়? সে আসেনি? শিখা উত্তর দিল, না মা, আমি তাকে আসতে মানা করেছি, খুব জেদ করছিল, কিন্তু আমি সঙ্গে আনিনি। আচ্ছা, আগে ভেতরে এসো। শিখা রান্নাঘরে গিয়ে সবজি দেখে বলল, মা, তুমি বসো, খাবার আমি বানিয়ে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যে খাবার তৈরি হয়ে গেল। মা মেয়ে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করলেন, তারপর কথাবার্তা শুরু হল। শিখা সরাসরি প্রশ্ন করল, মা, তোমার সঙ্গে যা হয়েছে তুমি আমাকে কেন বলনি? এটা খুব অন্যায়। আমি ওই ইন্সপেক্টরকে সাসপেন্ড করিয়ে ছাড়ব। সে আইনের বিরুদ্ধে কাজ করেছে, আর আমি তাকে দেখাবো আইনের শক্তি কি। মালতী রায় ভয়ে ভয়ে বললেন, বেটা, ছেড়ে দে, পুলিশের লোক, কি হয়ে গেল যদি এমন কথা বলে ফেলে, যেতে দে। শিখা কঠিন স্বরে বলল, না মা, তুমি চুপ করো। আমি জানি আমার কি করতে হবে। সে যা করেছে তার শাস্তি তাকে পেতেই হবে। এটুকু বলে শিখা লাল রঙের শাড়ি পরল। সাধারণ গ্রামের মেয়ের মতো সেজে সোজা থানার দিকে রওনা দিল। এটি সেই থানা ছিল যেখানে ইন্সপেক্টর অজয় দাস কর্মরত ছিলেন। থানায় পৌঁছে শিখা দেখল অজয় সেখানে ছিলেন না, শুধু দুজন হাবিলদার এবং এসএইচও বিজয় পাল বসেছিলেন। শিখা সোজা এসএইচও বিজয় পালের কাছে গিয়ে বলল, আমি ইন্সপেক্টর অজয় দাসের বিরুদ্ধে রিপোর্ট করতে চাই। তিনি আমার মায়ের সঙ্গে রাস্তায় খারাপ ব্যবহার করেছেন, মাছের ঝুড়ি ফেলে দিয়েছেন, চর মেরেছেন এবং লোকজনের সামনে অপমান করেছেন। আমি চাই তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। বিজয়পাল চমকে উঠে বললেন, কি? ইন্সপেক্টর অজয় দাসের বিরুদ্ধে রিপোর্ট? আর তুমি কে হও রিপোর্ট করতে? তুমি কি ওই বুড়ির মেয়ে? তোমার মনে হয় আমি আমার ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট লিখব?
তিনি কিছু ভুল করেননি। আর যদি চড় মেরেও থাকেন তাতে কি হয়েছে? সে রাস্তায় মাছ বিক্রি করছিল, ভুল তো তারই ছিল। শিখার চোখের রাগ জ্বলে উঠল। দেখুন, আমাদের আইন শেখাবেন না। আমরা আইন পড়েছি এবং ভালো করে জানি তাতে কি লেখা আছে। আমি সেই আইনের সাহায্যে তাকে শাস্তি দেব। যদি আপনি রিপোর্ট না লেখেন তাহলে আমি আপনার বিরুদ্ধেও ব্যবস্থা নেব। বিজয়পাল হতভম্ব হয়ে গেলেন। এই সাধারণ গ্রামের মেয়ে এত আত্মবিশ্বাসের সঙ্গে এবং বিনা ভয়ে কথা বলছে যেন তার পিছনে কোনো বড় শক্তি আছে। তিনি বললেন, তুমি কে? আর তোমার এত অকাত যে আমাদের সাসপেন্ড করাবে? আমরা চাইলে এখনই তোমাকে ভেতরে ভরে দিতে পারি। শিখা কিছু না বলে তার সরকারি আইডি কার্ড টেবিলে রাখল। আইডি দেখে বিজয় পালের চোখ ছানা বড়া হয়ে গেল। ঘাবড়ে গিয়ে বললেন, আপনি army officer? Sorry madam, বলুন কি করতে হবে। শিখা কঠোর স্বরে বলল, এই থানার অবস্থা খারাপ, এখানে ন্যায় বলে কিছু নেই, সরি বলে কিছু হবে না। এখন আমি সরাসরি আপনার এবং আপনার ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা নেব। এইটুকু বলতেই থানার দরজা খুলে ইন্সপেক্টর অজয় দাস ভেতরে এলেন। মেয়েটিকে দেখে হালকা হেসে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, কি করতে এসেছ? তিনি সোজা শিখার সামনে দাঁড়িয়ে গেলেন।
শিখার মনে রাগের ঝড় বইছিল। যদি সে আইনের প্রতি শ্রদ্ধা না করত তাহলে সঙ্গে সঙ্গে তাকে চড় মারত। কিন্তু সে আইনের রক্ষক ছিল, তাই শুধু বলল, মনে রেখো, আমি তোমাকে সাসপেন্ড করিয়েই ছাড়ব। তোমার আইনে থাকার কোনো অধিকার নেই। আমার কথা তোমার জন্য খুব ভারী হবে। এটুকু বলে শিখা থানা থেকে বেরিয়ে গেল। ভেতরে দাঁড়িয়ে থাকা সিপাহী বিজয় পাল এবং ইন্সপেক্টর অজয় দাস নিজেও ভাবনায় পড়ে গেলেন, এই মেয়ে কি সত্যিই ব্যবস্থা নেবে? শিখা বাড়ি ফিরল, কিছুক্ষণ ভাবল, তারপর একটি পরিকল্পনা মাথায় এলো। পরদিন সকালে সে সোজা এএসপি অফিসে পৌঁছে গেল। অফিসে এএসপি ম্যাডাম নন্দিনী ঘোষ বসেছিলেন। শিখা সময় নষ্ট না করে মোবাইল বের করে তাকে ভাইরাল ভিডিওটি দেখাল। ম্যাডাম, আমি ইন্সপেক্টর অজয়ের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা চাই। নন্দিনী ঘোষ গম্ভীর স্বরে বললেন, ম্যাডাম শিখা, আমি জানি আপনি army অফিসার, কিন্তু আমাদের আইনের জন্য প্রমাণ এবং সাক্ষী দরকার। যতক্ষণ না আপনি ঠোস প্রমাণ এবং সাক্ষী নিয়ে আসবেন ততক্ষণ ব্যবস্থা নেওয়া সম্ভব নয়। শিখা সম্মতি জানিয়ে বেরিয়ে পড়ল। বাড়ি ফিরে সে সেই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের তদন্ত শুরু করল যেখান থেকে ভিডিও পোস্ট হয়েছিল। কয়েক ঘন্টার মধ্যে সে সেই ছেলেটিকে খুঁজে পেল যে ভিডিওটি রেকর্ড করেছিল। সে তার বাড়ি গিয়ে বলল, তুমি এই ভিডিও নিজের চোখের সামনে রেকর্ড করেছ, আমার এর আসল সংস্করণ চাই এবং তোমাকে সাক্ষী হতে হবে। ছেলেটি প্রথমে ঘাবড়ে গেল, তারপর রাজি হল এবং তাকে সম্পাদনা ছাড়া ভিডিওটি দিয়ে দিল। শিখা তাকে সঙ্গে নিয়ে আবার এএসপি অফিসে পৌঁছল। নন্দিনী ঘোষ প্রমাণ দেখলেন, তারপর সোজা ডিএম সুনীল মিত্রকে ফোন করলেন। ডিএম ভিডিও দেখে রেগে গেলেন, এই ইন্সপেক্টর খুব ভুল করেছে এবং আইনের বিরুদ্ধে কাজ করেছে, এর শাস্তি হবে।
পরদিনই ডিএম কল্যাণপুরের সবচেয়ে বড় অফিসে প্রেস মিটিং ডাকলেন।
সকাল ঠিক 11টায় কল্যাণপুর সদরের বড় কনফারেন্স হলে ডিএম সুনীল মিত্রের প্রেস মিটিং শুরু হতে চলেছিল। হলের বাইরে মিডিয়ার গাড়ি সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল। প্রতিটি বড় সংবাদপত্র এবং নিউজ চ্যানেলের সাংবাদিক ক্যামেরা নিয়ে ভেতরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। হলের ভেতর মঞ্চে চারটি চেয়ার বসানো ছিল। মাঝখানে ডিএম সুনীল মিত্র, ডান দিকে এসপি নন্দিনী ঘোষ এবং বাঁদিকে দুটি খালি চেয়ার, যেখানে তখনও কেউ বসেনি। সামনে সাংবাদিকদের লম্বা সারি। ডিএম টেবিলে রাখা ঘন্টি বাজিয়ে বললেন, সমস্ত সাংবাদিক বসে পড়ুন, মিটিং শুরু করছি। পুরো হল শান্ত হয়ে গেল, ক্যামেরাগুলো চালু হয়ে গেল। ডিএম গম্ভীর স্বরে বলতে শুরু করলেন, গতকাল সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে একজন পুলিশ inspector একজন বৃদ্ধার সঙ্গে রাস্তায় দুর্ব্যবহার করেছেন, মাছের ঝুড়ি ফেলে দিয়েছেন, চড় নেড়েছেন এবং প্রকাশ্য অপমান করেছেন। এটি শুধু নৈতিকতার বিরুদ্ধে নয়, আমাদের আইন এবং পুলিশ আচরণ বিধিরও বিরুদ্ধে। সাংবাদিকরা ক্যামেরা ক্লিক ক্লিক করতে লাগল। ডিএম আরও বললেন, আমাদের কাছে পীড়িত পক্ষের থেকে ঠোস প্রমাণ এবং প্রত্যক্ষদর্শী সাক্ষী রয়েছে। প্রমাণ হিসাবে আমাদের কাছে সম্পাদনা ছাড়া ভিডিও ফুটেজ রয়েছে, যা ঘটনার সময় সেখানে উপস্থিত একজন যুবক রেকর্ড করেছিল। সাক্ষীও এখানে উপস্থিত এবং বয়ান দিতে প্রস্তুত। এটুকু বলতে শিখা মঞ্চে এলো এবং মিডিয়ার দিকে মুখ করে বলল, আমি শিখা রায়, ভারতীয় সেনা ক্যাপ্টেন, এবং এই পীড়িত মহিলা আমার মা মালতী রায়। পুরো হল স্তব্ধ হয়ে গেল। সাংবাদিকরা একে অপরের দিকে তাকাতে লাগল, যেন মামলাটি এখন আরও বড় হয়ে গেছে। শিখা না থেমে বলল, আমি আইন পড়েছি এবং জানি যে কাউকে রাস্তায় এভাবে অপমান করা অপরাধ, সে সাধারণ মানুষ হোক বা পুলিশ অফিসার, আইন সবার জন্য সমান। সাংবাদিকরা প্রশ্ন ছুড়তে শুরু করল, ম্যাডাম, আপনি কি চান শুধু ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা হোক, নাকি আরও কেউ এতে জড়িত? শিখা উত্তর দিল, এই ঘটনায় শুধু inspector নয়, থানার এসএইচও বিজয় পালও সমান দোষী, যিনি অভিযোগ নিতে অস্বীকার করেছেন, পীড়িতের উপহাস করেছেন এবং আইনের ঠাট্টা করেছেন। এসপি নন্দিনী ঘোষ মাইক হাতে নিয়ে বললেন, আমরা অভ্যন্তরীণ তদন্ত শুরু করেছি,
কিন্তু যেহেতু মামলাটি গুরুতর এবং পীড়িত পক্ষের কাছে পোক্ত প্রমাণ রয়েছে, আমি সুপারিশ করছি যে উভয় অফিসারকে তাৎক্ষণিক নিলম্বিত করা হোক, যাতে তদন্ত নিরপেক্ষ হয়। ডিএম মাথা নেড়ে আদেশ পড়লেন। তাৎক্ষণিক প্রভাবে ইন্সপেক্টর অজয় দাস এবং এসএইচও বিজয় পালকে নিলম্বিত করা হলো। এই আদেশের কপি পুলিশ হেডকোয়ার্টার এবং রাজ্য গৃহ মন্ত্রণালয়ে পাঠানো হবে। সাংবাদিকদের মধ্যে ফিসফাস শুরু হয়ে গেল। এত তাড়াতাড়ি ব্যবস্থা, এ তো একটি নজির। ডিএম মিটিং শেষ করে কল্যাণপুর প্রশাসনের আইনি উপদেষ্টাকে ডাকলেন। আমি পুরো প্রক্রিয়াটি আইনি কাঠামোর মধ্যে করতে চাই। নোটিশ তৈরি করুন এবং নিলম্বনপত্র প্রস্তুত করুন। আইনি উপদেষ্টা জানালেন, স্যার, প্রথমে আমাদের চার্জশিট তৈরি করতে হবে, যেখানে আইপিসির ধারা এবং পুলিশ অ্যাক্টের অধীনে করা ভুলগুলো লেখা হবে। তারপর বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হবে। তবে নিলম্বন আদেশ তৎক্ষণাৎ কার্যকর করা যেতে পারে, যাতে অভিযুক্তরা তদন্তকে প্রভাবিত করতে না পারে।
ডিএম তৎক্ষণাৎ আদেশ দিলেন এবং 2 ঘন্টার মধ্যে নিলম্বনপত্র প্রস্তুত হয়ে গেল। গ্রামে এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। বাজারে লোকজন একে অপরকে বলতে লাগল, শুনেছ, মালতী রায়ের সঙ্গে যা হয়েছিল এখন তার বিচার হতে চলেছে। তার মেয়ে আর্মি অফিসার, সেই এসব করিয়েছে। মালতী রায়ের বাড়ির সামনে ভিড় জমে গেল। কেউ সাহস দিতে এলো, কেউ শুধু দেখতে। মালতী রায় বারবার বলছিলেন, আমি প্রতিশোধ চাইনি, শুধু সম্মান চেয়েছিলাম। কিন্তু আমার মেয়েরা তো আগুন, যারা অন্যায় সহ্য করে না। যখন নিলম্বন আদেশ থানায় পৌঁছল, তখন সিপাহীদের মধ্যে হইচই পড়ে গেল। একজন সিপাহী ধীরে বলল, ভাই, এই মেয়ে তো সত্যিই করে ফেলল। আমরা তো ভাবতেও পারিনি যে মামলা ডিএম পর্যন্ত পৌঁছে যাবে। অজয় দাস এবং বিজয় পালের কাছে আদেশ পড়ে শোনানো হলো। আপনাদের তাৎক্ষণিক প্রভাবে নিলম্বিত করা হলো। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আপনারা কোনো সরকারি পদ ব্যবহার করতে পারবেন না। অজয় দাস রাগে কাগজ মাটিতে ছুঁড়ে ফেললেন, কিন্তু বিজয় পালের মুখে স্পষ্ট ভয় ছিল। এই মেয়ে আমাদের জীবন শেষ করে দেবে। আমি তো বলেছিলাম এর সঙ্গে ঝামেলা করো না।
সন্ধ্যা হতে হতে টিভি চ্যানেলে শিরোনাম চলতে লাগল, inspector এবং এসএইচও সাসপেন্ড। army অফিসার মাকে ন্যায় এনে দিল। ভাইরাল ভিডিও হয়ে উঠল অস্ত্র। পুলিশ অফিসারদের উপর পড়ল গাজ। শিখার মোবাইলে একের পর এক ফোন আসতে লাগল, কেউ অভিনন্দন জানাতে, কেউ মিডিয়া ইন্টারভিউয়ের জন্য। কিন্তু শিখা শুধু বলল, এটা শুধু আমার মায়ের মামলা নয়, এটা তাদের জন্য যাদের সঙ্গে চুপচাপ অন্যায় হয়। এক সপ্তাহ পরে বিভাগীয় তদন্তে প্রমাণ এবং সাক্ষীদের ভিত্তিতে দুই অফিসার দোষী সাব্যস্ত হলেন। রিপোর্টে লেখা হল, ইন্সপেক্টর অজয় দাস পদের অপব্যবহার করেছেন, শৃঙ্খলা ভঙ্গ করেছেন এবং জনগণের সঙ্গে অশোভন আচরণ করেছেন। এসএইচও বিজয় পাল অভিযোগ গ্রহণে অস্বীকার করে কর্তব্যে অবহেলা করেছেন। রাজ্য পুলিশ হেডকোয়ার্টার থেকে আদেশ এলো, দুই অফিসারকে বরখাস্ত করা হলো এবং তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হবে। যখন এই খবর মালতী রায়ের বাড়িতে পৌঁছল, তখন শিখা শুধু বলল, মা, এই জয় শুধু আমাদের নয়, প্রতিটি মানুষের যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়। মালতী রায় চোখের জলে হেসে মেয়েকে জড়িয়ে ধরলেন, তুমি শুধু আমার নয়, এই গ্রামেরও মাথা উঁচু করেছ। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার পছন্দ হয় তাহলে এটি লাইক করুন, বেশি থেকে বেশি মানুষের কাছে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Mokbul ai ল্যাবকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের চ্যানেলে আপনি এই ধরনের জ্ঞানবর্ধক এবং রোমাঞ্চকর ভিডিও পেতে থাকবেন।